প্রো সিরিজ ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখন অফিসিয়ালি দুই হাজার টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল ফোনে
প্রো ভাই আঠাশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ভাই, অবিশ্বাস্য ভাই।
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় যারা কার্ভ ডিসপ্লে এতদিন খুঁজছিলেন কম দামের ভিতরে xiaomi ভাই আঠাশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে আট দুইশো ছাপ্পান্ন ভাই, এত আঠাশ হাজার টাকা নাই ভাই, ভাই অনলি আপনার আট হাজার দুইশো টাকায় নিতে পারবেন।
ভাই আমার কাছে তো এত টাকা নাই পকেটে। না, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো ক্যাশ টাকায় ভাই নিতে পারবেন।
আপনাকে আট হাজার দুইশো দিলেই ফোন দিয়ে দিবেন?
জি ভাই আট হাজার দুইশো টাকা দিলে ফোনটা দিয়ে দিব। পাশাপাশি আপনার কিছু ডকুমেন্ট লাগবে ভাই, যেটা আপনার জাস্ট ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, পাশাপাশি হচ্ছে আপনার জব আইডির ডকুমেন্ট দিলে আপনার আট হাজার তিনশো টাকায় ফোনটা নিতে পারবেন।
কি কি ভাই, এইগুলা কিনলে তো আবার গ্লাস প্রোটেক্টর কিনতে টাকা লাগবো,
ভাই গ্লাস প্রোটেক্টরও ফ্রি দিয়ে দিলাম জান ভাই।
দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, যারা asif vlogs থেকে, শুধুমাত্র যারা asif vlogs থেকে আসবে তাদের জন্য গ্লাস ফ্রি
ভাই এটা নেওয়ার জন্য তো একটা ব্যাগও দরকার আমার।
ভাই। যান Xiaomi ব্যাগটাও দিয়ে দিলাম ভাই।
আর কিছু দিবেন না?
আচ্ছা ভাই যান দিয়ে দিলাম ভাই, আপনার কথা শুনে ভাই, শুধুমাত্র আপনার জন্য ভাই একটা Xiaomi ইয়ারবাডসও থাকবে, এর পাশাপাশি ভাই একটা মামপটও থাকবে, সব সব কিছু দিয়ে দিলাম।
থাকবে তো? ও দিয়ে দিচ্ছেন,
আর পাশাপাশি আমরা পিছনে একটা ব্যাক পলিও করে দেবো ভাই, যারা স্টিকার লাগাইতে চান স্টিকারও লাগাই দেবো, ব্যাক পলিও লাগাই দেবো, যেটা পছন্দ ভাই আপনার।
যাক এতক্ষণে খুশি হইলাম।
জি ভাই।